কম বেশি থামা বোঝাতে যেসব চিহ্ন ব্যবহার করা হয় সেগুলো কি কি বলে? যতিচিহ্ন কয়টি বলো তো? কয়টি আছে? কি কি আছে বলো? 13টি। দাড়ি, কমা, সেমিকোলন, প্রশ্ন চিহ্ন, বিস্ময় চিহ্ন, হাইফেন, ড্যাশ। মুখের কথাকে লিখিত রূপ দেওয়ার সময় কম বেশি থামা বোঝাতে যেসব চিহ্ন ব্যবহার করা হয় সেগুলোকে কি বলে? যতিচিহ্ন। যতিচিহ্ন কয়টি? 13টি। তার মধ্যে আমাদের প্রথমটার নাম হচ্ছে দাড়ি। তাহলে দাড়ি সাধারণত বাক্যের সমাপ্তিতে ব্যবহার করা হয়। অর্থাৎ দাড়ি চিহ্ন আমরা সাধারণ যে কোনো বাক্যের শেষে ব্যবহার করি। যেমন আমি বই পড়ি, তিনি ফুল তুলছেন, হ্যাঁ, রিমা রিমা বই পড়ছে, হ্যাঁ, মেয়েটি কাজ করছে। এগুলো সাধারণ যে কোনো বাক্যের ক্ষেত্রে আমরা বাক্যের শেষে কি ব্যবহার করতে পারবো? দাড়ি। এরপরে হচ্ছে কমা। 2 নম্বরে কমা। কমা সামান্য বিরতি নির্দেশ করে। কমা বলতে সামান্য কি বোঝায়? এটা কিন্তু আমরা জানতাম না, ঠিক আছে? মূলত কমা বলতে সাধারণত কি হয়? সামান্য একটু বিরতি দিতে হয়। তারপরে শব্দ, বর্গ ও অধীন বাক্যকে আলাদা করতে কমার ব্যবহার হয়। যেমন আমরা একই জিনিস যদি আমরা সমপর্যায়ের অনেকগুলো লিখি, সেক্ষেত্রে কি হবে? কমার ব্যবহার করতে হবে। যেমন মনে করো আমাদের ঋতু কয়টা? এখানে আমরা পরপর লিখলে পরে আমাদের একটা করে লিখতে হবে আর থামতে হবে। যেমন গ্রীষ্ম, কমা দিতে হবে, বর্ষা কমা দিতে হবে, শরৎ কমা দিতে হবে, তবে হেমন্ত কমা দিতে হবে, বসন্ত কমা দিতে হবে, তারপরে কি সর্বশেষটা শীত। এরপরে কি ব্যবহার করতে হবে? দাঁড়ি চিহ্ন, কারণ এখানে বাক্যের সমাপ্তি হয়েছে।